কন্যারে তুই চোখের মনি কনের চোখের জল কন্যারে তুই হাটি ধরে আমার সাথে চল কন্যারে তুই চোখের মনি চোখের কনের জল কন্যারে তুই হাটি ধরে আমার সাথে চল কন্যারে তুই এ সংসারে ভালো থাকার মান

পুর পায়ে আমার কোলে আয় তোর ছোঁয়াতে মেঘ ভাঙার হৃদয় ছুঁয়ে যায় কোন তুই নুপুর পায় আমার কলে চোখের মনি চোখের কনের জল তুই হাতি ধরে আমার সাথে জল কন্যা কেলে আদর করেন সব যত্ন করেন তাহলে আপনি জানবেন একজন জান্নাতের একজন আপনি মেহেরবান মান মেহমান তার মানে আপনি কন্যা সন্তানকে যতই ভালোবাসবেন

কে দিয়ে দিলেন নিজেই খেলেন না এই দৃশ্যটা দেখে এত ভালো লাগলো আল্লাহ নাবিকে বললেন ইয়া রাসূলুল্লাহ আমি ওই মেয়েটাকে দেখতে পেলাম তার দুটি কন্যা সন্তান অথচ মা খেলো না দুই সন্তানকে একটা খেজুরকে অর্ধেক করে ভাগ করে ওই কন্যা সন্তানকে দিয়েছে বিশ্বনবী বললেন ওই কষ্ট দুঃখ যত বেদনা আর কষ্ট করে মেয়েকে লালন পালন করবে ওগুলো জাহান্নামের আর হয়ে যাবে তার মানে ওই গার্জেনকে জাহান্নামের কন্যা হিসাবে তার অধিকার মারতে পাবেন না খবরদার আর এক আছে গেলাম না প্যাকেট পালালাম স্ত্রী অধিকার দুই স্ত্রী অধিকার কি হন্যা লিবা শুনলাম মহানকুম লেবা সুনলা হন্না স্ত্রী তোমাদের পোশাক আর স্ত্রী স্বামীর পোশাক পৃথিবীতে আর নিদর্শন আছেন স্বামী স্ত্রী কে লোহার সঙ্গে তুলনা কেন করলেন না সোনার সঙ্গে কেন তুলনা করা হলো না হীরার সঙ্গে কেন তুলনা করা হলো না আপনার কিনা পোশাকের সঙ্গে কেন তুলনা করা হলো পোশাক কত দামি একজন দার্শনিক বলছেন পোশাককে তুলনা করার কারণ তিনটা কারণ কারণ পোশাকে মানুষ এত লালন পালন আপনি মানে এত যত্ন নেয় তিনটা কারণে নেয় পোশাক মানুষ প্রথমে কি করে পোশাক তার ইজ্জত থাকে কি থাকে না ঢাকেন আপনি আমি আর গায়ে পোশাক পরেছি আপনি গায়ে পোশাক পরে আছেন আপনার আব্দু পেসে ঢেকে দিয়েছে এই জন্য হোন্নাথুমলি বা হোন না স্ত্রীর স্বামীর পোশাক স্বামী স্ত্রীর পোশাক আর নাম্বার দুই দুই নম্বর হল যে আপনি পোশাক পরে আছেন এই পোশাকটাকে আপনি প্রতিদিনকে এক মাস ধরে পরেন পরেন না নোংরা হলে সাব করেন কি করেন না করেন সাবান দিয়ে শ্যাম্পু দিয়ে আর অনেক রকম যখন সার পাচ্ছি সমস্ত কিছু পোশাকে আপনি পরিষ্কার করেন যাতে নোংরা না দেখা যায় মানু যেন ছিচি না করে এই জন্য আল্লাহ বলছেন হুল্লা লি হুন্না লি বা শুনলা কুমাং তুম লি বা শুনলা হুন্না স্ত্রী স্বামীর পোশাক স্বামী স্ত্রীর পোশাক এক অপরকে তোমরা পোশাক খবরদার তোমাদের গোপন কথা তুমি স্বামীকে বলবে স্বামীর গোপন কথা স্ত্রীকে বলবে খবরদার এর বাইরে বান্ধবীকে বলতে যেও না বন্ধুরে চা খেতে খেতে বন্ধুকে বলবে মান বাম্পান পেয়েছি কি হয়েছে বল ই তো বসে বসে চাক হয়েছে এই হয়েছে তোর ভবিষ্যতে এই হলো তোর ভবিষ্যতে এরা তো মজা আর চা খেয়েছে বলছি চা যদি পেয়ে লি তুই কেমন হতো খবরদার পোশাক বলা হয়েছে খবরদার বলা যাবে না মা আপনাকে বলি খবরদার বান্ধবীকে বলি না কথা স্বামী আপনার গোপন জিনিস স্বামী আপনার কাছে লুকিয়ে আসে ওটা খবরদার বান্ধবী যত ভালো হোক খবরদার বলার চেষ্টা করবে না ওগুলো গোপনেই তুমি রেখে দেবে তিন নাম্বার কেন দার্শনিক বলছেন তিন নাম্বার বলছেন মানুষ যখন পোশাক পরে দেখতে ভালো লাগে না খারাপ লাগে ভালো লাগে পোশাক বুঝিয়ে দেয় কে কে আমি একটা জুব্বা পরে আছি মানে হুজু সেজে নিয়েছি এখন এখন যদি আমি আপনার প্রশাসনের পোশাক পরি তাহলে আমাকে পুলিশ বলবে কি বলবে না বলবে যদি আমি কালো কোট পরি তাহলে বলবে যে জজ আসছে যদি আমি আবার পাইলটে যদি আমি জামা নেয় পোশাক পরিতে বলবে পাইলট এরোপ্লেন চালায় তাহলে দেখাই পোশাক বলে দেয় কে কোন গুণের মান কোন মান কোন পর্যায়ের ল তাহলে পোশাক কত দামি জিনিস ঠিক তেমনি ভাবে স্বামী স্ত্রীর সঙ্গে পোশাকে সঙ্গে তুলনা করা হয়েছে ইসলাম নারীকে স্ত্রীকে কত অধিকার দিয়েছে জাহিলিয়াতের যুগে ইউ খ্রিস্টান স্ত্রীদেরকে কি করত। যদি মেয়ের কোনো মাসিক হতো মেন চালু হতো প্রিয়র চালু হতো তাহলে ওই মেয়েটাকে ঘর থেকে বার করে দিত যা থাকতে পাবি না ইহুদিরা খ্রিস্টানরা কি করতো ওই মেয়েকে নিত না বলছে ছি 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 তোর হাইট হয়েছে তোর মাসিক হয়েছে আর থাকতে পাবি না ঘরে কি করতে হবে হাট ওই কোনা ঘরে ওকে রেখে দিত কতদিন পর্যন্ত পাঁচ দিন চার দিন সাত দিন পর্যন্ত যতক্ষণ পর্যন্ত ভালো না হতো ততদিন পর্যন্ত আর আশা করো হতো না এমন কি শোনে ওই মাসিক অবস্থায় যদি খালাটা কোনো পুরুষে হাত দিয়ে দেয় তাহলে পুরুষটাও না পায় কিন্তু ইসলাম বলে না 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 ইসলাম কি বলছে তোমার স্ত্রী পোশাক ইয়া আবী সোমায় বলেছেন তোমার স্ত্রী খুব দামি জিনিস ওর কাছে তোমার ভালোবাসা আছে আনন্দ আছে তুমি ওকে নিয়ে থাকবে ওকে নিয়ে আনন্দ করবে পড়তে করবে কেবল শুধু তার সঙ্গে সঙ্গমটুকু বাকি রেখে তার সঙ্গে ভালো আচরণ করবে মায়ের সানিধি বর্ণনা করছেন যে আমি যখন মাসিক অবস্থায় থাকতাম আমার যখন মেন হতো তখন বিশ্বনবী আমার সঙ্গে কি কি ব্যবহার করতেন তিনি বলছেন আমি আদিসটা কবিতার ছলে বলছি কবিতার ছলে আমি বলছি মা আয়েশা বলে আমি যে পানি পিতাম ফিরে সেই পানি আমি নবীকে দিতাম মা আয়েশা বলে আমি যে পানি পিতাম ফিরে সেই পানি আমি নবীকে দিতাম পিতাম যেখানে আমি মুখ লাগাইয়া নবীজি পিতেন সেইখানে মুখ দিয়া আর যে হারের গোস্ত লাগাইয়া দা আমি ফিরে খাইতেন নবী নেকে जात নিহাত থাকিতাম মানে নিহাত থাকিতাম আমি হায় জের হালে এই রকম করিতে নবীন কে নামে আমার মুখের ঠায় ঠোঁট লাগাইয়া আমগোষ্ট খাই দেন আপে খুশিতে ভরিয়া নিহাত থাকিতাম আমি হায় জের হালে এই রকম করিতে নবীন কে নামে কবহি না করে নাই নবীজি আমার কত ভালোবাসি বলতেন বিবি দিকে মাইসা বলছেন আমি হাই যে অবস্থায় থাকতাম অথচ আমার স্বামী আমার কোলে হিলান দিয়ে কোরআন তেলাওয়াত করত আমার সঙ্গে আলাপ আলোচনা করত এক সঙ্গে গোসল করতাম একসাথে খেতে বসতাম এক অপরকে পানি টানা টানি করতাম গোস আমি খেতাম তো বিশ্বনবী আমার কাছ থেকে গোস ছিনিয়ে নিতেন আমি যেখানে লাগাতাম ওখানটাই তিনি খুঁজে খুঁজে লাগাতেন এত মহাব্বত এত ভালোবাসতেন ইসলাম নারীকে কত মর্যাদা দিয়েছে মর্যাদা তো দিয়েছে দিয়েছে আরাম মহিলা আবার বারোটা বাজিয়েছে বারোটা বাজায়নি কিভাবে দুটা কথা এটা বলে আমি আলোচনা শেষ করছি এক একটা বারোটা বাজিয়েছে শাশুড়ি রে আমার বিয়ে হয়েছে বলে দিছি তাই প্রথম প্রথম বিয়ে করেছি তো এবার আমি আমার স্ত্রী আমাকে লোটা মানে উলোটাতে পানি খেয়েছে তখন আমাকে আগিয়ে দিছে তো কেন দিলে সমস্যা কি স্ত্রী খেয়েছে স্বামীকে দিতে পারে তো অনেক শাস্তি পাচ্ছি সেটা কত স্বামীকে দিবি আর একটা প্রেম মহব্বত আরো ভালোবাসা বাড়বে ভালোবাসা বাড়বে এগুলো আমাদের নেয় নাম বলতে আমরা শিখি না নাম বলি আচ্ছা বলি তোমার স্বামীর নাম কি এরকম করবে কি কি লজ্জা তাহার স্বামীর নাম কে বুঝি মানে লজ্জে স্বামীর নাম বলতে পারে না এখন স্বামীর নাম বলে আরো সম্পর্ক ভালোবাসবে যদি আপনার স্বামীর সেন্টু হয় তো সেন্টু বলে হ্যাঁ সেন্টু শুনো ভালো নাম থেকে হবে সেন্টু বলে থাকবে স্বামীর নাম ধরে ডাকেন স্বামী ও স্ত্রী ধরে নাম ধরে রাখবে কই রহিমা লাইলি ফুলটসি এসো ডাকবে কোন ব্যাপার নাই স্বামী স্ত্রী দুজনের নাম ধরে ডাকবে মহাব্বত বাড়বে আর আজকালকার মেয়েরা তো বলতেই চায় না স্বামীর নাম আমি স্কুলে ভর্তি করতে গেছি আমার ভাইকে ক্লাস ফাইভে প্রথমে তো ওই মেয়েটা আর ছেলেকে ভর্তি করতে লেগেছে তো মাস্টার জিজ্ঞাসা করছে তোমার স্বামীর নাম কি ইসালাম খুলতে চায় না স্বামীর নাম করবো কেমন করে করবো কেমন করবো তোমার বেটাকে ভোড়া কহা এলা কি হলো তা আপনার বলতে কি সমস্যা ব্যাটাকে হুড়া মেলা লাভ আছে বলতে এখানে কোনো সমস্যা আছে নেই মানে খুবই মুশকিল একটা আলেম একটা বক্তব্য দিতো বক্তব্য দিটা টাইম নাই ভাই এখন দিলাবো কেটে গেল শেষ তো কাতে কাতে কি হলো যে একদিন এক গল্প বলে না যে একটা সামিন নাম হচ্ছে রহমাতুল্লাহ সামিন নাম রহমাতুল্লাহ তো এখন নামাজে পড়তে নামাজে ঢুকেছে বুঝলে নামাজ পড়তে বসেছে তো নামাজ পড়ছে তো এবার তো জানে না সালাম কী ভয় দেবে ই সালাম যখন দিচ্ছে যে উত্তর দিবে যে আসাল্ ওয়ালাইকুম ও আর আহামাতুল্লাহ ই তো পড়ে যে সালাম এখানে স্বামীর নামাজে তখন ওই কী করে যে আসসালাম ওয়ালাইকুম শফিকের বা আসসালামু আয়কুম শফিকের মানে আর অহামাতুল্লাহ বললে নাও এক তো না স্ত্রী স্বামীর নাম ডাকলে কোনো সমস্যা নাই আর মোহফ্মফত বাদে বলুন নাম ডাকার চেষ্টা করে নেই এগুলো এক সবজা দূর করুন আর কি হয়েছে নারীকে সম্মান মর্যাদা দেওয়া হয়েছে কিন্তু আজকালকার মেয়েরা মর্যাদা বল নেননি বরকার কার উল্টা কাজ করেছে জাহিলিয়াতের মতন কাজ করেছে নাইলে আপনি দেখেন আজ কয় তারিখ বলেন তো নয় তারিখ দশ এগারো বারো তেরো চোদ্দ তার মানে আর চার দিন পর চোদ্দই ফেব্রুয়ারি তাই তো চোদ্দই ভ্যালেন্টাইন দিবস মানে বিশ্ব ভালোবাসা দিবস এটা কোথা থেকে রোমান খ্রিস্টানীয়তে থেকে এসেছে এটা ক্লোরিয়াস একজন তার এই আবিষ্কার থেকে ওই ভ্যালেন্টাইন একজন নাম ব্যক্তির নাম তাকে হত্যা করে দেওয়া হয়েছিল অনেক ঘটনা আছে এখন বলছি না বলার টাইম নেই এই জন্য বলছি না ইতিহাস গুলো দেখবেন গুগল সার্চ দেন ভ্যালেন্টাইন ভালো ভালোবাসা দিবস কিভাবে এলো নোংরা বর্বরতা জঘন্য একটা প্রথা আজকে আমরা দেখতে পাচ্ছি মুসলমানের বাচ্চা মানছি মেয়েরা পর্যন্ত চলে যাচ্ছে ভ্যালেন্টাইন ডে ভালোবাসা ওর প্রেমিককে পার্কে ডাকছে স্কুলে পাশেও ডাকছে চলো চোদ্দই ফেব্রুয়ারি আছে মা বোন বাবজি খবরদার ছেলে মেয়েদেরকে নজর রাখেন ভ্যালেন্টাইন কত নোংরা কত যে খারাপ এই ভ্যালেন্টাইন হবে আর কিছুদিন পর দেখবেন সব গর্ভবতী হয়ে যাবে পেটে বাচ্চা কিছু করার থাকবে না কিছুদিন পর দেখবেন বাচ্চা শুশুকে ফেলে আসবে ফেলে আসবে না দুটা কবিতা বলবো একটা নতুন দশ মিনিটের আগে আমাকে খুব শুনেছেন দশ মিনিটের আগে খুব শুনেছেন এবার ছোট্ট ওই কন্যা সন্তানকে তা মেরে দেয় তবে কি করে চোদ্দই ফেব্রুয়ারি নামে নোংরা দেখেন চোদ্দই ফেব্রুয়ারি নামে চলছে বেমানি হেরার রচে দামি জিনিস হারাই অনেকে নারী চোদ্দই হেরার চে দামি জিনিস হারাই অনেক নারী দুষ্টু ছেলের মিষ্টি কথাই পরে নারী ফাঁদে সব হারিয়ে বর্তি আমার বসে বসে কাঁদে প্রেমের নামে চলছে এখন প্রেমের নামে চলছে এখন অশ্লীলতার ছোঁয়া কত মনের নারী সম্মান কান্তা ভাতার নারী তুমি সম্মানিতা নারী তুমি সম্মানিতা সব ঘরের লাগলে ছুয়া পঙ্কি লতা জীবন হবে কালা আই মা বোন কি করে ওই আপনার প্রেমিকের পাল্লাই পরে চোদ্দই ফেব্রুয়ারি নামে নিজের ইজ্জত কে নষ্ট করে দেয় আর পেনিকের কাছে তার শরীর মাত্র জোটাকে বিলিয়ে দেয় আর বিলিয়ে দেওয়ার পর এ সামান্য ক্ষণে একটু আনন্দ এই আনন্দ নেওয়ার জন্য অনেক মা অনেক বোন গর্ভবতী হয়ে গেছে পেটে বাচ্চা চলে এসেছে এখন কি করবে না হয় জান দিবে না হলে এখন বাচ্চাটাকে নষ্ট করবে কিছু একটা করবেই করবে না কিছু করার নাই ওই বড়ি হোক ইনজেকশন হোক যে কোনো মাধ্যমে এখন বাচ্চাটাকে ফেলে সোশ্যাল মিডিয়াতে দেখবেন ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে আবরজনায় পাওয়া যাচ্ছে কিছুদিন আগে দেখলেন না কুকুরের মুখে উঠলো কুছুসান মিটা খুব ভাইরাল হলো বাচ্চাকে আবর্জনায় ফেলে দিচ্ছে নর্দমাতে ফেলছে আফসোস ওগুলো কে ওগুলো আপনাদেরই বোনের পেট থেকে ওই সব ডেলিভারি সব বাচ্চা অথচ জাহিলিয়াত মেয়েদেরকে মর্যাদা হয়নি আর আজকে মর্যাদা পেয়েছে তো খুললাম হয়ে ঘুরছে সব মার্কেটে নারী আর নারী যেখানে যাবে নারী আর নারী ওদেরই বাজার গরম ও যে সমান অধিকার চাই চাই তোর সম্মানই ছিল না তো কোনো সুযোগই ছিল না এরপরে তুই কি করছিস ওই পুরুষের সঙ্গে সম্পর্ক করে রিলেশন করে পেটে বাচ্চা দিয়ে এখন বাচ্চাটাকে ফেলে দিচ্ছে ফেলে দেওয়ার পরে এবার কি করছে চলে আসছে বাড়ি কিছু করার যে নাই কবিতাটা বলেছিলাম না